প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সকলের জীবনেই গুরুত্বপূর্ণ। এটি আমাদের প্রতিদিনের প্রতিটি সিদ্ধান্ত, কাজ ও স্বপ্নকে প্রভাবিত করে। এটি এমন একটি বিষয় যা একবার চলে গেলে আর ফিরে আসে না। এটি এমন একটি সম্পদ যার অভাব কখনো পূরণ করা সম্ভব নয়, আর সেটি হলো সময়। আমরা সবাই জানি সময় আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, কিন্তু কেন অনেক সময় আমরা সেটিকে অবহেলা করি? কেন আমরা অবজ্ঞা করি এবং সময়কে নষ্ট করি? আমরা কি কখনো ভেবেছি এক একটি মুহূর্তের মূল্য কেমন হতে পারে? সময় কেন এত মূল্যবান? সময় এমন একটা সম্পদ যা আমাদের হাতে থাকলেও আমরা প্রায়ই ভুলে যাই তার মূল্য। আমরা ভাবি আজকের দিন তো শেষ হয়ে যাবে, আবার নতুন দিন আসবে। কিন্তু বাস্তবতা কি? সময় তো কখনো থেমে থাকে না। একটি দিন শেষ হলেই আরেকটি দিন শুরু হয়, আর এক একটি দিন আমরা কতটা সঠিকভাবে ব্যবহার করছি সেটা আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করে দেয়। আমরা যেমন আমাদের পকেটে থাকা টাকা নিয়ে খুব সাবধান থাকি, তেমনি আমাদের সময়ের ব্যাপারেও সতর্ক থাকা প্রয়োজন। একে একে যদি আমরা সময়কে অবহেলা করি, তবে একদিন সেই সময়ের অভাবে আমরা আমাদের স্বপ্নের পথে অনেকটাই পিছিয়ে পড়তে পারব। সময় নষ্ট করার সহজ প্রবণতা, সময়ের অপচয়, এটি এমন একটি ব্যাপার যা আমাদের প্রায় সবাই করতে থাকি। প্রথমে একটু স্ক্রোল করি সোশ্যাল মিডিয়াতে, তারপর আরেকটু সময় চলে যায় অনলাইন গেম খেলে, তারপর আরেকটু সময় চলে যায় টেলিভিশন দেখে কিংবা অতিরিক্ত আলাপচারিতায়। কিন্তু জানেন কি, এসব ছোট্ট ছোট্ট মুহূর্তের যোগফল হয়ে দাঁড়ায় অনেক বড় সময়ের অপচয়। একটি গবেষণায় দেখা গেছে যে একজন মানুষ গড়ে প্রতি সপ্তাহে ৭২ ঘন্টারও বেশি সময় সোশ্যাল মিডিয়াতে কাটান। আর ৭২ ঘন্টা, এটা এক সপ্তাহের ৩টা পুরো দিন। ভাবুন তো, যদি এই ৭২ ঘন্টা আপনার লক্ষ্য অর্জনে ব্যয় করা হতো তাহলে কি হতে পারত? আপনি সেই ৭২ ঘন্টায় নতুন কিছু শিখতে পারতেন, কোনো একটি দক্ষতা অর্জন করতে পারতেন, অথবা একটা বড় কাজ শুরু করতে পারতেন। এটা শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, আমরা কাজের সময়ও অনেক সময় অকারণ কাজে ব্যস্ত থাকি। আমরা কি জানি কাজের মাঝে কয়েক মিনিটের বিরতি নেওয়ার অভ্যাস যদি একসময় পরিমাণে বেশি হয়ে যায় তা আমাদের কাজের উৎপাদনশীলতা কতটা কমিয়ে দিতে পারে? সময়ের অপচয়ের পরিণতি ভেবে দেখুন, যদি আমরা প্রতিদিন কিছু সময় নষ্ট করি, সেটা এক বছরে কতটুকু হয়ে দাঁড়াবে? ধরুন যদি আপনি প্রতিদিন ১ ঘন্টা অযথা সময় কাটান, তাহলে সেটা বছরে ৩৬৫ ঘন্টা হয়ে যাবে। আর ৩৬৫ ঘন্টা এটা প্রায় ১৫ দিন। আপনি যদি ওই ১৫ দিন সময়ে নতুন কিছু শিখতেন, বড় কোনো প্রকল্পে মনোযোগ দিতেন, কিংবা কোনো দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে কাজ করতেন, তখন আপনার জীবনের গতিপথ কতটা পরিবর্তিত হতে পারত? সময় নষ্ট করার পরিণতিতে শুধু সময়ই হারানো যায় না, হারিয়ে যায় আমাদের স্বপ্ন, আমাদের সম্ভাবনা এবং আমাদের সুযোগগুলো। একদিন যখন আমরা পিছন ফিরে তাকাবো, তখন বুঝতে পারবো কোনো কাজ না করে বা নির্ধারিত সময় ব্যয় না করে আমরা কি পরিমাণ সুযোগ হাতছাড়া করেছি। সময়ের সঠিক ব্যবস্থাপনা এটা শুধু একটি দক্ষতা নয়, এটা একটি জীবন দৃষ্টি। তবে চিন্তা করবেন না, সময় ব্যবস্থাপনা শেখা সম্ভব এবং এটি আমাদের জীবনে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হতে পারে। আপনি যদি আজ থেকে সিদ্ধান্ত নেন যে আপনি সময়কে সঠিকভাবে ব্যবহার করবেন, তবে আমাদের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসবে। কিভাবে সময় ব্যবস্থাপনা করবেন? প্রথমে আপনাকে নিজের উদ্দেশ্য স্পষ্ট করতে হবে। আপনি কি চান, আপনার লক্ষ্য কি, এই লক্ষ্যকে সামনে রেখে আপনি প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করবেন। সময় ব্যবস্থাপনার প্রথম ধাপ হলো নিজের কাজের জন্য সময় নির্ধারণ করা, দিনের প্রতিটি মুহূর্তের জন্য পরিকল্পনা করা। যেমন আপনি যদি সকালে উঠে একটি নির্দিষ্ট কাজ করতে চান, তাহলে তার জন্য সময় ব্লক করে রাখুন। আপনি যদি প্রোডাক্টিভ হতে চান, তাহলে সকালে বা সন্ধ্যায় কাজের জন্য একদম নির্দিষ্ট সময় আলাদা করে রাখুন, যেখানে আপনি কোনো ধরনের বিরতি বা বিভ্রান্তিতে যাবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে শাস্তি দেয়া। যদি আপনি কোনো নির্দিষ্ট কাজ করে ফেলতে না পারেন, তবে নিজেকে ছোট্ট ছোট্ট শাস্তি দিতে পারেন। এটি আপনার কর্মদক্ষতা বাড়াবে এবং আপনার কাজের প্রতি দায়বদ্ধতা শক্তিশালী করবে। আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। এখন আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যেতে চাই। আপনি কি চান? আপনি কি আজ থেকেই আপনার সময়ের মূল্য বুঝতে শুরু করবেন? আপনি কি সিদ্ধান্ত নেবেন প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য একটি নতুন পথ অনুসরণ করবেন? প্রতিটি মুহূর্ত একটি সুযোগ, আর সেই সুযোগ কাজে লাগানোর শক্তি শুধু আপনার হাতে। আজ থেকে আপনার সময়ের প্রতি দায়িত্বশীল হন। আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটি আপনার জীবনকে নতুন দিকে এগিয়ে নিয়ে যাবে। এটি একটি ছোট্ট গল্পের মতো, যেখানে এলন মাস্ক বলেছিলেন, যতটা সময় আপনার কাছে আছে তা যদি সঠিকভাবে ব্যবহার না করেন, তাহলে আপনি জীবন যুদ্ধে অনেক পিছিয়ে পড়বেন। মহাত্মা গান্ধীও বলেছেন, সময় আপনার জীবনের সবচেয়ে মূল্যবান দান এবং সেই দানকে সঠিকভাবে ব্যবহার করুন। সময়ের শক্তি ব্যবহার করুন, আপনার সাফল্য অপেক্ষা করছে। বন্ধুরা, সময় আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি।
আজকের এই মুহূর্ত যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আগামীকাল আমাদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। আমরা যখন সময়ের দিকে সজাগ হয়ে উঠব, তখন আমাদের প্রতিটি মুহূর্তের সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে। আজ থেকেই নিজের প্রতি এক প্রতিশ্রুতি দিন, আমি সময়কে সঠিকভাবে ব্যবহার করব, আমি আমার স্বপ্নকে অর্জন করব, আমি কখনো সময় নষ্ট করব না। ধন্যবাদ সময় দিয়ে এই ভিডিওটি দেখার জন্য। আমি আশা করি এই বক্তব্যটি আপনাকে সময়ের মূল্য বুঝতে সাহায্য করবে এবং আপনিও সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন।